বগুড়া যাচ্ছি বউ ভাগাইতে। এই যে এই ব্যক্তির বউ ভাগাইতে যাচ্ছি। কি অবস্থা ভাই, আমরা কি আজকে মিশনে সাকসেস হবো? কি ভাই সাকসেস হবো? ওই যে আগে ভিক্টোরি দেখতেছে, দেখা যাক ইনশাল্লাহ। মোবাইলটা লয়ে জায়গা ভাই।
খুব বেশি জামের মধ্যে আটকে ছিলাম, তাই ভাবলাম কিছু ক্লিপ নিয়ে নেই। তো এখানে ছোট ভাই বসে গেম খেলতেছে, দোলা ভাইরা কথা বলতেছে নিজেদের মতো কইরা, তো এই আর কি।
কি অবস্থা ভাইয়া? আচ্ছা তোমরা ঘুম, আচ্ছা ঘুমাও। লাইট জ্বালায় ঘুমাইতেছে। একটু আগে একটু আগে জায়গা আছে না, এখন বলে ঘুমাইতেছে। আরে বাটপার, দুই দুলা ভাই বাটপার বলে। ও আচ্ছা ক্লান্ত ঘুম না, বয়স আউট, সমস্যা নেই, মোটামুটি দেখা যায়।
তো ফাইনালি আমরা যখন বগুড়া পৌঁছে যাই, অনেক ক্ষুধা লাগে। তো আমরা এখানে একটা ওই আন্টির খিচুড়ি বিক্রি করতেছিল, আমরা ওইটা ভাবলাম খেয়ে সকালের ব্রেকফাস্টটা করেই নেই। তো আমাদের ব্রেকফাস্ট এখানেই হয়েছে, খিচুড়ি খাইলাম ডিম দিয়ে ভর্তা দিয়ে, খুবই ভালো লাগলো, ঐতিহাসিক খিচুড়ি। তো এই জায়গার কিছু ক্লিপ নিয়ে নিলাম। এই জায়গায় আসলে পরিবেশটা খুবই ঠান্ডা ছিল, ঠিক আছে, মানে আমরা আসলে এই জায়গায় বসে খাওয়ার যে এক্সপিরিয়েন্সটা খুবই দারুণ ছিল, তাই ভাবলাম কিছু ক্লিপ নিয়ে নেই। তো আমার মন মতো করে তাদের কিছু শর্ট নেওয়া, ঠিক আছে, পরে আমিও খাইতে বসে পড়ছি। তো আমরা বেসিক্যালি অটোরিকশার জন্য ওয়েট করতেছিলাম, তাই ভাবলাম একটু কিছু ক্লিপ নিয়ে নেই। পরে তো ছেলে মানুষ, তাই মেয়েদের মতো করে একটু স্ন্যাপচ্যাট ইউজ করলাম, সবাই একটু ফর্সা বানায়া কিছু ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম পরে দেখা যাবে।
এই টাকু তাকাও, এই টাকু তাকাও।
তো ফাইনালি আমাদের কাজ শেষ, আমাদের মিশন এখানে সাকসেসফুল হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ব্যাক করার সময়, ভাবলাম হায়েস্ট থেকে কিছু ক্লিপ নিয়ে নেই, মানে গাড়ির ভিতর থেকে কিছু ক্লিপ নিলাম, ঠিক আছে। তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো আমরা গাড়ির মধ্যে সবাই খুব বেশি হ্যাপি চিল মুডে ছিলাম। ভাবলাম let's take some clips and এগুলো আসলে স্মৃতির মতো করে পরে দেখা যাবে, তাই আর কি। আমি নর্মালি যখন ভিউ এনজয় করি, তো আমি তখন আসলে আমার মোবাইল দিয়ে কিছু ক্লিপ নিয়ে নিই যে আসলে এগুলো পরে দেখা যাবে। তো সবাই এখানে রেস্ট মোডে ছিল, because আমরা এখানে অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক প্ল্যানিং ট্ল্যানিং হাবি জাবি করছি আর কি, মানে অনেক হাঁটা, মানে অনেক কষ্ট হয়েছে আর কি ওই জায়গায় দৌড়াদৌড়ি করার লাগছে। তো আমরা একদম হায়েসের মধ্যে একদম রিল্যাক্স অ্যান্ড চিল মোডে ছিলাম যে একদম রেস্ট হবে, মাঝখানে হয়তো কোনো জায়গায় নেমে আমরা একটু খানা দিনা খানা দানা করবো। তো আমি একটু পর পর সবার একটা একটা করে ক্লিপ নিয়েছিলাম যে দেখি কে কী করতেছে। সো নিজের সাথে সবার ক্লিপ নিচ্ছিলাম, পরে নাইলে বলবে যে শুধু আমার ক্লিপই নিছি, তাদের ক্লিপ কেন নেই নাই। সো আমি আসলে যখনই একটা ভিউ দেখি ভাল লাগে, তো ওইটাই আমি আর কি আমার ফোনে ক্যাপচার করি, ভাবলাম যে পরে দেখতে পারবো।